নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই যে ব্লগটি আমি শুরু করছি, এটি ছিল আগস্ট মাসের 8 তারিখের, দিনটি ছিল শুক্রবার। আর ব্লগটি আমি শুরু করেছি ওই ধরুন বিকেল প্রায় 4টার মতন বাজে তখন থেকে। এখন আমি আর গৌতম যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমি প্রায় অনেক দিন আগে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার শ্বশুরবাড়ি জলপাইগুড়ির একটু সাইডে একটি গ্রামে অবস্থিত রয়েছে, আর গ্রামটির নাম হলো তালমা। আর জলপাইগুড়ি থেকে তালমার দূরত্ব 15 কিলোমিটারের মতো, ওই প্রায় ধরুন 20-25 মিনিটের মতন রাস্তা। এখন আমরা যে জায়গাটিতে পৌঁছেছি সেই জায়গাটিকে দশদরগা বলা হয়ে থাকে। আর এই যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছেন, এটি এখানের আশেপাশের ভীষণই ফেমাস মিষ্টির দোকান। আর এই দোকানটি একদম হাইওয়ের পাশেই অবস্থিত এবং আশেপাশে মিষ্টির দোকান বলতে খুবই কম। আর দোকানটি অনেকটাই পুরনো দোকান, তাই এখানের মিষ্টির দামটাও একটু কম এবং স্বাদেও খুবই ভালো। এরকম অনেক সময় হয়েছে আমরা এখান থেকে মিষ্টি নিয়েও জলপাইগুড়িতে গেছি। তো যাই হোক, এখন আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হলো এবং আমরা আবার চললাম তালমা যাওয়ার উদ্দেশ্যে। এই প্রায় কয়েক মাস হলো এখানের এই রাস্তাটি কমপ্লিট করা হয়েছে, এর আগে রাস্তাটি কাঁচাই ছিল। আর আপনারা এই গ্রামের গলির ভেতরে কিছুক্ষণ পর দেখতে পাবেন, এই দেখুন চাপাতির বাগান দিয়ে ভর্তি। এই জায়গাটিতে যেরকম ধান চাষের জন্য জলাজমিও রয়েছে, সেরকমই এই চাপাতি বাগান করার জন্য ডাঙ্গা জমিও প্রচুর রয়েছে। তাই তো এখানে গ্রামের প্রায় প্রত্যেকটি বাড়িতেই আপনারা চাপাতির বাগান দেখতে পাবেন। আমার শ্বশুর বাড়িতেও কিন্তু চাপাতির বাগান রয়েছে এবং তার সাথে চাষাবাদের জন্য অন্যান্য জমি রয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার শ্বশুরবাড়ির রাস্তায় চলে এসেছি। আর ওই যে দূরে আমার বড় যা এবং পাড়ার আশেপাশে সবাই গল্প করছিল। তো চলে আসলাম এখন আমি আমার শ্বশুর বাড়িতে। আর এই দেখুন, বাড়িতে প্রবেশ করার পথেই রয়েছে আমাদের মায়ের মন্দির। আর আপনাদের মনে আছে কিনা জানি না, জানুয়ারি মাসে আমি এই মায়ের পুজোর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো মায়ের মন্দির দর্শন করার পর প্রথমে চলে গেছিলাম আমার বড় ভাসুরের বাড়িতে। আর সেখানে অনেকটা সময় কাটিয়ে এখন যাব মেজো ভাসুরের বাড়ি।
ও বাবা গো, পিছলা আছে।
আর দেখছেন তো অনবরত এখানে বৃষ্টি হয়েই চলছে, আর সেজন্য এখানের উঠোনটা পুরো পিছলা হয়ে গেছিল। তো আমি এখন চলে এসেছি মেজো ভাসুরের বাড়িতে। আর এই দেখুন আমার মেজ দিদি আমাদের জন্য কত কিছু খাবারের আয়োজন করেছিল। ওই আমরা প্রায় 3-4 ঘন্টার মতন এখানে থেকে এখন আবার জলপাইগুড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই বাচ্চাটি হলো আমার মেজো ভাসুরের ছেলে। এবার জলপাইগুড়িতে আমরা খুবই কম সময়ের জন্য এসেছি, ওই ধরুন 7 দিনের জন্য। একটা দিন আমাদের গুজরাট থেকে আসতে সময় লেগে যায় এবং গুজরাটে যখন যাই তখনও একটা দিন পুরো আমাদের চলে যায়।
আর তাছাড়া কালকেই আমাদের ফ্লাইট, তাই তো আজকে সবার সাথে এসে দেখা করে গেলাম। এরপর শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পাশেই আমার কাকি শাশুড়ির বাড়িতে চলে গেছিলাম কাকি শাশুড়ির সাথে দেখা করার জন্য। জানুয়ারি মাসেও যখন আমি এসেছিলাম তখনও এই বিয়েবাড়ি বিয়েবাড়ি করেই চলে গেছিল, আর এই সময়েও সেই একই রকমই হলো। কিন্তু তবুও বলবো, এইটুকু সময়ের মধ্যে এই যে আমি সবার সাথে দেখা করে গেলাম, এটাই আমার মনের অনেক শান্তি। এরপর রাত যখন 8টা 55-র মতন বাজে তখন আমরা চলে গেছিলাম আমাদের জলপাইগুড়ির মার্কেটে। আর মার্কেটের মধ্যেই আমার ছোট ননদের একটি ফুলের দোকান রয়েছে, আর নন্দাই আমাকে মোমো কিনে দিল। আর এই যে আমি এখন এক প্লেট মোমো বসে বসে খাবো। আসলে মার্কেটে এসেছি আমার জন্য একটা ট্রলি ব্যাগ কিনতে, তাই গৌতম এবং আমার নন্দাই দুজনে গেছিল ট্রলি ব্যাগ কিনতে, আর এদিকে আমি বসে মোমো খাচ্ছিলাম। তো ট্রলি ব্যাগ কেনা কমপ্লিট, এখন আমরা আবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তার আগে পৌঁছে গেলাম আমার ছোট ননদের বাড়ি। আমি মাঝখানেও একদিন একাই ছোট ননদের বাড়িতে এসেছিলাম, কিন্তু সেই সময় ভিডিওটা করা হয়ে ওঠেনি।
আসলে
আমার ছোট ননদের বাড়ির দূরত্ব আমার বাপের বাড়ি থেকে ওই পায়ে হাঁটা ধরুন 3-4 মিনিটের পথ, তাই আমি যখন তখনই আমার ছোট ননদের বাড়িতে চলে যাই। তো যাই হোক, এবার বাড়িতে এসে গাড়িটিকে পার্কিং করে এখন আমরা আবার চলে যাচ্ছি পিসির বাড়িতে, কেননা আজকে বোনের অষ্টমঙ্গলা। বোনরা চলেও এসেছে রাত যখন 8টা বাজে তখন। আর আমি আর গৌতম যখন পিসির বাড়ি গেলাম তখন প্রায় রাত 10:30টার মতন বাজে। বাড়িতে যেতেই দেখলাম দুই জামাইবাবু আর দাদা চা খাচ্ছিল, আর এদিকে ভাই মাটন রান্না করছিল, গোপী আরও বাচ্চারা সবাই মিলে আনন্দ করছিল। আসলে আমার ভাই খুব ভালো রান্না করতে পারে, তাই ওকেই বসিয়ে দেওয়া হয়েছিল মাটন রান্নার জন্য। আর পাশের ঘরে গিয়েই দেখতে পেলাম এই যে আমাদের নতুন বউকে। সবাই মিলে আমরা এই কিছুক্ষণের জন্য এক জায়গায় হয়েছি ঠিকই, কিন্তু কালকে সবাই থাকবে আর আমি চলে যাব। আর এই যে আমার বরদার সেই ছোট্ট মেয়েটা, আমার পুচকু সোনা। জানেন তো জলপাইগুড়িতে এমনিতেই কম আসা হয়, আর যদিও বা আসি সবাই এক জায়গায় কিন্তু হই না। ভাইয়ের বিয়ের সময় হয়েছিলাম, এই যে এখন আবার সবাই এক জায়গায় হয়েছি, কিন্তু কালকে ওরা সবাই থাকবে আর আমি চলে যাব ভাবতেই কীরকম কষ্ট লাগে। আর যদি দুটা দিন থাকতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু আর বেশি দিন থাকা যাবে না। তার মেন কারণ হলো গৌতমের এখন কাজের চাপ প্রচুর, তাও যে ও সময় করে আমাকে বোনের বিয়েতে নিয়ে এসেছে, এটাই আমার কাছে বড় আনন্দের। আর এই যে আমরা যে এখনও গল্প করছিলাম তখনও কিন্তু রাত প্রায় 11টার মতন বাজছিল। আর যখন রাত প্রায় 11:45 কি 11টা 50-এর মতন বাজে তখন আমরা সবাই বসে পড়েছিলাম খেতে। আর এই দেখুন আমার দাদার ছেলে কি সুন্দর একা একাই ভাত খাচ্ছিল।
পেট ব্যথা আসবে না?
খাও বাবা, খাও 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 খাও।
তুমি মাংস নিয়ে চলে যেও বাবার জন্য। হ্যাঁ হ্যাঁ, ভাত নিয়ে চলে যেও, ঠিক আছে?
ওলে বাবা।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ, চিকেন।
Chicken chicken.
আর এদিকে আমার মেয়ে প্রাজ্ঞা, ও কিন্তু মাটন খায় না, তাই ওকে চিকেন বলা হচ্ছিল, কিন্তু ও বুঝে গেছিলো এটা মাটন, ও খায়নি। আর এদিকে দেখলাম পরে আমার বোনের বর মানে স্নিগ্ধ এবং স্নিগ্ধর ভাইকে খেতে বসিয়েছিল। আর এদিকে একবার জামাইবাবু এবং শালিজির গল্পটা শুনুন।
তারপরে কিসের প্রোগ্রাম? গেট খোলা, গেট খোলা, চলে আসবো। হ্যাঁ।
আসি আসি, tata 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 tata
আমাকে ভালো করবো, টাটা।
tata.
তখন রাত প্রায় ওই 1টার মতন বাজে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তার আগে সবাইকে বললাম একটু টাটা দিয়ে দাও, কেননা এরপরে আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই। কালকে যেহেতু সকালবেলায় ফ্লাইট রয়েছে, তাই আমাদের খুবই সকাল সকাল উঠতে হবে, কেননা আমাদের জলপাইগুড়ি থেকে শিলিগুড়ির বাগডোগরায় যেতে হবে, যার দূরত্ব প্রায় আমাদের বাড়ির থেকে ওই 1.5 ঘন্টার মতন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.